আমি বীরেন্দ্র ত্রিপুরা, Advisor, Joint Action Committee। আপনি বিস্তারিত আলোচনা তো আমরা করেছি, কিন্তু একটা বিষয় পরিষ্কার যে ইন্ডিয়া গভর্নমেন্ট যেভাবে ইলিগেল মাইগ্রেন্ট আসছে তার উপর ভিত্তি করে মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি যে নোটিফিকেশন বা নির্দেশিকা জারি করেছে, সেটা সারা ভারতবর্ষে প্রযোজ্য। সব জায়গাতে এটা হচ্ছে, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, দিল্লি, আসাম, ঝাড়খণ্ড, সব জায়গাতে হচ্ছে। এবং যেসব সরকার, দিল্লিতে বিজেপি গভর্নমেন্ট, এবং যেসব জায়গাতে বেশি ত্বরান্বিতভাবে যেটা করা হচ্ছে সেটা বিজেপি গভর্নমেন্ট। গুজরাটও বিজেপি, মহারাষ্ট্র বিজেপি, হোয়ারঅ্যাজ আসামও বিজেপি, তারা সবাই, ঝাড়খণ্ডেও বিজেপি গভর্নমেন্ট, দিল্লিতেও বিজেপি গভর্নমেন্ট, তারা সবাই এক বাক্যে এটা এই নির্দেশিকা পালন করছে। হোয়ারঅ্যাজ ত্রিপুরা গভর্নমেন্ট এই নির্দেশিকা পালন করতে অপারগ। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা এই ব্যাপারে সদুত্তর পদক্ষেপ গ্রহণ করুক। এইটা আর এছাড়াও ত্রিপুরার বাসীগণ, কি বাঙালি, কি পাহাড়ি, কি চাকমা, কি মগ, সবার কাছে আমার অনুরোধ, আমরা ত্রিপুরা রাজ্যের আদি বাসিন্দা, বাঙালিও আছে, চাকমাও আছে, মগও আছে, ত্রিপুরাও আছে। এই অবস্থায় আমরা আমাদের চাকরি, আমাদের জমি জমা হরণ হয়ে যাচ্ছে। কারা নিচ্ছে? Illegal migrant. Illegal migrant ভাবে আসে, ডাবল সিটিজেন করে বাংলাদেশে বসে এখানে জায়গা জমি ক্রয় করছে তারা। আমরা জায়গা জমি ক্রয় করছে, চাকরি চলে যাচ্ছে তাদের হাতে, ভোটাধিকার চলে যাচ্ছে। এবং আপনারা অনেকেই জানেন যে ত্রিপুরার অ্যাসেম্বলির মধ্যে আগেও এখনও প্রচুর বাংলাদেশি এমএলএ, এমডিসি, মন্ত্রী রয়েছে। এটা কি এই অবস্থায় আপামর ত্রিপুরাবাসীর কাছে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য বাঙালি সমাজ যারা আগে থেকে আছে, আগরতলাতে কামান চৌমুহনীতে আমি যখন কলেজে পড়তাম 1976-77-এ ব্যানার্জি অ্যান্ড কোং করে একটা দোকান ছিল, সে সবসময় বাংলাদেশির বিরুদ্ধে কথা বলতেন, কিন্তু আজকে সব উধাও হয়ে গেছে। সব বাংলাদেশিরা এটা ফেক ডকুমেন্টস করে, নকল ডকুমেন্টস করে, বেনামিভাবে টাকা দিয়ে জমি জমা হড়প করে নিচ্ছে। এই কারণে আপামর ত্রিপুরাবাসীর কাছে আমাদের জয়েন্ট অ্যাকশন কমিটির তরফ থেকে তাদের কাছে আবেদন, আপনারা এটার বিরুদ্ধে সোচ্চার হন, কি পাহাড়ি, কি বাঙালি, কি চাকমা। এখানে একটা বলা বাহুল্য, চাকমা রাজ্য পরিষদ, তারা যারা ফরেনার ইলিগেল চাকমা এসছে, তার বিরুদ্ধে তারা মুভমেন্ট শুরু করেছে। আমরা তাদেরকে সহমত পোষণ করি এবং আমরাও চাই বাঙালি তরফ থেকে আসুক, মগের তরফ থেকে আসুক এবং অন্যান্য যারা ত্রিপুরায় বসবাসকারী আছে, এই অন্যায়ের বিরুদ্ধে মুসলমানদের তরফ থেকে আসুক, কারণ মুসলমানও ত্রিপুরা রাজ্যে ঢুকছে। এই অবস্থায় এটারে আমরা সবাই মিলে এটার জোরালো আন্দোলন করব। সবার সহযোগিতা কামনা করছি। নমস্কার।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।